Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধু আমাদের জীবনের একটি অমূল্য সম্পদ। সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে যে মানুষটি পাশে থেকে হাসি খুশি ভাগ করে নেয়, সেই হলো প্রকৃত বন্ধু। বন্ধুর জন্মদিন তাই শুধু তার জন্য নয়, আমাদের জন্যও এক আনন্দময় দিন। জন্মদিন মানেই নতুন স্বপ্ন, নতুন আশা আর নতুন পথ চলা। প্রিয় বন্ধুর জন্মদিনে আমরা তাকে শুধু শুভেচ্ছা জানাই না, বরং তার সুন্দর ভবিষ্যতের জন্য আন্তরিক প্রার্থনাও করি। তো চলুন আজকের ভিডিওতে দেখে নিই বন্ধুকে হ্যাপি বার্থডে উইশ করার জন্য কী ধরনের উইশ আমরা বেছে নিয়েছি। Number one, wishing my best friend a day as special as you are, happy birthday. সুন্দর এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, আমার সবচেয়ে কাছের বন্ধুকে রইল জন্মদিনের শুভেচ্ছা, তোমার দিনটা হোক তোমার মতোই বিশেষ। Next, happy birthday bestie, may all your dreams come true and happiness surrounded you always. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, শুভ জন্মদিন প্রিয় বন্ধু, তোমার সব স্বপ্ন পূরণ হোক আর সুখ সবসময় তোমাকে ঘিরে রাখুক। নেক্সট উইশ কি আছে চলুন দেখে নেই। To my amazing best friend, happy birthday. Let's make more memories together this year. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, আমার অসাধারণ বন্ধুকে শুভ জন্মদিনের শুভেচ্ছা, চলো এবছরও একসাথে আরও সুন্দর স্মৃতি তৈরি করি। চলুন দেখে নিই পরেরটা কি আছে। Happy birthday to the one who knows me better than anyone else. You are my best friend. এই সুন্দর উইশটার বাংলা অর্থ হচ্ছে, যিনি আমাকে সবার চেয়ে ভালো বোঝেন তাকে জন্মদিনের শুভেচ্ছা, আমার সেরা বন্ধু তুমি। অনেক সময় হয় না যে আমার পাঁচটা বন্ধু আছে, কিন্তু তার মধ্যে থেকে একটা বন্ধু আমাকে ভীষণ ভালো বোঝে, মানে সে আমার best friend, তো তার ক্ষেত্রে কিন্তু এই উইশটা প্রযোজ্য, তাকে এইভাবে উইশ করতে পারেন। চলুন দেখে নিই পরের উইশটা কী আছে। Happy birthday to my best friend, may your day be filled with love, laughter and unforgettable moments. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, শুভ জন্মদিন আমার সবচেয়ে প্রিয় বন্ধুকে, তোমার দিনটা কাটুক ভালোবাসা, হাসি আর স্মরণীয় মুহূর্তে ভরে। এই ছিল আজকের লাস্ট উইশ। তো আমি ভিডিওতে সর্বমোট পাঁচটি উইশ শেয়ার করেছি। কার কোন উইশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.